প্রেম প্রেম মেজাজ, উড়ু উড়ু মেজাজ, চারি জোড়ায় জোড়ায় ঘুরছে। প্রশ্ন এটা আমারই জন্য হয়েছে, আমি আলাদা টাইমে উনি আলাদা টাইমে আসছেন, বাট আসছেন।
সরস্বতী পুজোয় পেয়ে গেছি একেবারেই টলিউডের সেনসেশন অভিনেত্রী কৌশানীকে। কৌশানী, কেমন আছো সরস্বতী পুজোয়?
খুব ভালো। আহ সরস্বতী পুজো মানেই তো একটা ভালো মেজাজ, প্রেম প্রেম মেজাজ, উড়ু উড়ু মেজাজ, চারিদিকে দেখতে পাচ্ছি সুন্দরীরা ঘুরে বেড়াচ্ছে, আম জোড়ায় জোড়ায় ঘুরছে। সো হ্যাঁ, আজকে তো দিনটা কুছ আলাগই বাত হ্যায়।
জোড়ায় জোড়ায় হচ্ছে, তোমাকে আজকে একা কেন দেখতে পাচ্ছি?
আমারও প্রশ্ন এটা আমারই জন্য হয়েছে অ্যাকচুয়ালি, because আমার চাপ মানে কাজের চাপটা খুব বেশি, তো সেই জন্য আমি আজকে একটু তাড়াতাড়ি এসেছি। আর সরস্বতী পুজোটা সবারই বাড়িতে বাড়িতে হয়, অঞ্জলি দেওয়ার একটা ব্যাপার থাকে। তো আমি যেহেতু একটা কাজের জন্য এদিকেই ছিলাম অ্যান্ড আমার বাড়িও কাছে, সো আমি ভাবলাম যে আমি রাজদার এখানেই আজকে অঞ্জলিটা দেবো। তো সেইভাবেই শুরু হয়েছে আমার দিন। তো আমি আলাদা টাইমে উনি আলাদা টাইমে আসছেন, বাট আসছেন।
আর আমরা জানি সরস্বতী পুজো মানে একটা বাসন্তী রং, আর আজকে তুমি ভীষণ সবসময় সুন্দর লাগে, আর আজকে তো আরো লাগছে। এই কালারটা সরস্বতী পুজোর জন্য নিশ্চয়ই বাছা।
হ্যাঁ, মানে আমি না লাস্ট দু থেকে তিন বছর প্রপারলি সেই ছোটবেলায় যেরকমভাবে সরস্বতী পুজো আমরা মানাতাম সেটা মানানো হয়নি আমার। তো সেই জন্য এই বছর যখন ভাবলাম যে না খেয়ে অঞ্জলি দেবো, তারপর কুল খাবো, আজকে ডায়েটের কথা ভাববো না, মানে এই যে খাবো তারপর আবার হয়তো রাতে ব্যালেন্স করবো, কিন্তু এখন খাবো। সো এই সব প্ল্যানিং এর সাথে আমার মনে হয় হলুদ ব্যাপারটা ঢুকতেই হতো, আদারওয়াইজ আমার Saraswati Puja is incomplete. So এই শাড়িটাকে বেছে আলাদা করে রেখেছিলাম আজকের জন্য।
আমি দেখলাম তোমার লাঞ্চ হয়ে গেছে, কি কি খেলে?
আমি একদম অল্প একটু খিচুড়ি খেলাম, খুব ভালো খেলাম খিচুড়িটা, একটু আলুর দম, তার সাথে একটা লুচি আর হ্যাঁ প্রসাদ, that's it.
আর আমরা তো বহুরূপীতে তোমাকে অন্যভাবে পেয়েছি এবং খুব ভালো ভালো কাজ করছো তুমি, ওয়েব সিরিজেও খুব একটা চ্যালেঞ্জিং চরিত্র করেছো, তো মায়ের কাছে কি চাইলে আশীর্বাদ?
এইভাবেই মায়ের আশীর্বাদটা থাকুক, এইভাবেই কাজ করতে থাকি আর বড় বড় চমক তোমাদেরকে দিতে থাকি প্রত্যেকটা নতুন ক্যারেক্টারের সাথে, এটাই চাইলাম। অ্যান্ড অফকোর্স আমার মনে হয় সবার আগে হচ্ছে সুস্থ থাকা, তো সুস্থতা চেয়েছি।